ড্র্যাগন এসে গিয়ে ড্র্যাগন গিয়ে করবে ওখানে হেলান যেতে আপনাদের অনুমতি পেলে তবে শুরু করব কি শুরু করব তো শুরু করব কিন্তু অনুরোধ এটা গান নয় যেখানে মিউজিক পাবেন এটা কবিতা মহাভারতের পাতা থেকে তুলে আনা গুরুজনেরা রয়েছে মানুষরা রয়েছে শিক্ষিত গুণী সমাজ আপনারা সবাই বুঝবেন কুমারী অবস্থার সন্তান নদীকে ভাসিয়ে দেয় সেই সন্তান বড় হয়ে আসে নিজের সন্তানদের সঙ্গে যুদ্ধ শুনুন আপনারা সবাই সামনে যারা ছোট আছে সবাই আমাদের সহযোগিতা একটু চুপ থাকো

বর্ণরম যার অধীর সুত ভোত্র রধর্ভাত সেই তুমি কি কোমাতো তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাই ছি বিশ্ব সাথে সেই আমি আসিয়াছে ছাড়ি সর্ব লাল করে দিতে আপনার পরিচয় আজ

আনন্দ বিহব বল তখন সে রাত সাজে চারিদিকে কুতুহলি জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রুড়হাস্যে পাণ্ডবীর বন্ধু বংশবে ধিকারিল সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ও গভীর মনে আসিছিল আমি সেই অর্জুন জননী প্রণমী তোমারে আছে রাজ মাতা তুমি কেন হেতা একা কিনি এই রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার এসেছি নিতে কোথা লবে মরে তৃষিত বক্ষের মাঝে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যপতি আমি কুল শীলহীন ক্ষুদ্র নরপতি মরে কোথা দিলে স্থান সর্ব উচ্চ ভাগে তোমারে আগে কোন অধিকার কোন অধিকার মধ্যে প্রবেশ করি বসে থাক সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ স্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খন্ডিব কেমনে কহ মরে দুধক্ষণে না হয় বিক্রয় বাহু বলে নাই হারে মাতার হৃদয় সে যে বিধাতার বৎস কোন অধিকার মদে প্রবেশ করিব সেধা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহমরে দুটো ফোনে না হয় বিক্রয় বাহু বলে নাই হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লুই এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আই ফিরে সব উড়াবে আই নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহু আপনার স্থান শুনেই স্বপ্ন সমহে দেবী তোমার বাণী হ্যারো অন্ধকার ব্যাপি আছে লুপ্ত চারিধার শব্দ হেনা ভাগীরথি গেছ মরে লয়ে কোন মায়া ছন্ন লোকে বিস্তৃত আলোয় চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সমম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আর যেন মোর জননী নীল গর্বের আমারে আমার হেরিছে আছি রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো কনকাল শুনিয়াছি লোক মুখে জননীর আমি কতবার হেরেছি স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে আমায় কাঁদিয়া কয়েছি তারে কাতর ব্যথায় জননী গুন্ঠন খোল দেখি তব মুখ অমনি মিলায় মূর্তি দৃষার উৎসুক স্বপ্নের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছি কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যা কালে রণক্ষেত্রে ফাগিরথী তেরে হ্যারো দেবী পরপারেই পাণ্ডব শিবিরে আছে দীপালোক এবারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য অশ্বরে খরহ শব্দ উঠিছে বাজিয়া কালিপাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার স্নেহ স্বর মোর নাম তার মুখে কেন হ্যার মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোরা চম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধাই তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মা তো চলে যাব কিছু সুধাব না না করি সংশয় কিছু না করি না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তর আত্মা আছে নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বিরক্ষ জয় পরাজয় কোথায় যাব লয়ে সাধন ওই পরপারে যে থা জ্বলিতেছে দীপ স্তব্ধ ধস্তান ধাবারে পান্ডুর বালুকা তটে ওটা মাতৃহারা মা পাইনি যে চিরদিন ওটা ধ্রুব তারা চিররাত্রি রবে জাতি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহো আরবার আমি পুত্র তব পুত্রম কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ হয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিনে ভাসাইয়া দিলে মরে অবজ্ঞা রস্ততে কেন দিলেন নির্বাসণ ভাতৃ কহুল হতে রাখলে বিচ্ছিন্ন করি অর্চুনে আমার রে তাই শিশুকাল হতে টানিছে তোমারে নিগুঢ় অদৃশ্যপা হিংসার আকারে তুর্ণিবার আকর্ষণে নিরুদ্ধ লজ্জা তব ভেদে করি অন্ধকার স্তর হরশ করিছে মরেই সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক্ থাক তবে কহিও কেন কেন তুমিতেছিলে আমারে বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন ভন সন্তান হতে করিলে হরণ সে কথা আর দিব না কহ মরে আজি কেন ধীরাই ইতিহাসিয়াছে কোরে হে বৎস ব্রৎস না তোর শত বজ্রষ্ঠামো বিধি ন করিয়া দেখ হে হৃদয় মাম শত খণ্ড করি ত্যাগ করেছি তো রে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্তপুত্র ভীম তবু হাই তরি আগে বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি দরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতা আমি আজ ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটে নি তখন কঠোর অপরাধ করিয়াছি বৎসুর সেই মুখে ক্ষমাকর কুমাতাম সেই ক্ষমা বুকে ভ্রৎ যে চালু গণল পাপ দগ্ধ করে মরে করুকুর নির্মল মা তো দেহপদ ধলি দেহপদ ধলি লব অস্ত্র বহ তুলি লব বক্ষে তুলি শিশু কাশায় পুত্র আসি নাই দারে। এসেছি তোরে নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব কৌরব কৌরব ঈর্ষা নাহি করিকারে রাজ্য আপনার বাহু বলে করি হে লহে বৎস উদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের রবে বান্ধবের শনি নিঃস্বপত্ন রাজ্য মাঝে রথিনু সিংহাসন সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ স্নেহপাশ তাহারে দিতেছ মাথর রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আরে ফিরাই দেওয়া তব সাধ্যাতীত মাতা মোর ভাতা মোর মোর রাজকুল এক মুহূর্তেই মা তো করে ছিল মূল মোর জন্মক্ষণে শুধু জননীরে ছলি আর যদি রাজ জননীরে মাতা বলি কুরুপতির কাছেই বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধী কি মোরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম কিন্তু সুকঠোর দণ্ড তব সেই দিন কে জানিত হয় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বল বীর্য লোভে হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে হাপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসিহানি হে কি অভিশাপ মাতা করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করুন পাহ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে পচিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গী আশাহীন কর্মের উদ্যম হেরিতেজি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মরে করোনা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রমনীশ ফলের হতাশের দলেই জন্ম হাতে ফেলে গেছ মরে ধরা তলেই ধামহীন গৃহহীন আজও তেমনি আমার নির্মম চিত্তে ত্যাগ জননী ভিত্তিহীন কীর্তিহীন পরা পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদপতি হতে ভ্রষ্ট নাহি হই নমস্কার এবারে আপনারা সবাই নিজ নিজ আসন